আসসালামু আলাইকুম গুড মর্নিং সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে জগিং করলাম চল্লিশ মিনিট এখন আমি বাসা আসলাম খালি প্যাটে যাওয়ার সময় অল্প একটু খেলাম কলা খেলাম তা এখন আমি আমাদের ডিএক্স এর যে মাশরুম প্রোডাক্ট আর জি এবং জিএল এটা এখন আমি খাবো সাথে হচ্ছে কড়াইসেপ পাউডার মাশরুম পাউডার লাইন্সম্যান পাউডার এগুলো এখন আমি খাবো এটা আমার প্রতিদিনের খাবার আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো রাখতে চান এটা চামিজ হাফ চামিজ ওকে এটা হচ্ছে জিএল এটা হচ্ছে আর জি ওকে এটা হচ্ছে কডিসেপ

তো এটা একটু নাড়ায় নিচ্ছি হালকা এটা দিয়ে দিচ্ছি এটা ফ্রিজ রাখি ওকে এবারে একটু পানি দিচ্ছি হচ্ছে প্রাকৃতিক একটা খাবার এই মাশরুমের কথা কিন্তু হাদিসে বলা আছে কোরআনে বলা আছে অরতিনীয় ও জাইপুর নামে এটা আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে এবং আগের দিনের রাজারা কিন্তু এই মাশরুমটা খাত এবং হচ্ছে ডক্টর করে দেখেছে আমাদের ইমিউনিটিকে বানানোর জন্য এটা অনেক বেশি আপনার ভূমিকা রাখে প্রতিদিন আপনি দুইবেলা খেতে পারেন একবেলা খেতে পারেন তিনবেলা খেতে পারেন একটু একটু করে তা আমি প্রতিদিন একবেলা খাই সকালবেলা ওকে এটা খেলে দেখবেন আপনার শরীর হালকা লাগবে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না এটা কোনো টেস্টি না এটা সম্পূর্ণ ন্যাচারাল ঠিক আছে আপনি অফিস সাথে খেতে পারেন আপনি বিভিন্নভাবে খেতে পারেন মাংসটা খেতে পারেন ঠিক আছে ঠান্ডা পানিতে গরম পানিতে পান খেতে পারেন প্রবলেম নাই এটা খাওয়ার পর বেশি বেশি পানি খাবেন ওকে তো প্রতিনিয়ত খাচ্ছি আলহামদুলিল্লাহ সুস্থ আছি আপনারাও খেতে পারেন ফ্যামিলির একটা খাবারের একটা পার্ট অংশ নিতে নিতে পারেন আজ জেল এই মাশরুম প্রোডাক্ট আমাদের অনেক প্রোডাক্ট আছে মাশরুমের সাবান পেস্ট আমাদের কফি এই প্রোডাক্টগুলো খুবই অর্গ্যানিক প্রোডাক্ট ন্যাচারাল প্রোডাক্ট আপনাকে সুস্থ রাখার জন্য সুস্থর মালিক আল্লাহ কিন্তু আমার লাইফ স্টাইল যদি আমি সুন্দর করতে পারি তাহলে আমার খাবারের যে পার্টটা মেনুটা সেটাকে আমাকে খেয়াল করতে হবে সো এই মাশরুম প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি গ্লোবালি একশো তিরিশটা কান্ট্রিতে এই মুহূর্তে আমার বিজনেস একশো তিরিশটা কান্ট্রিতে আমার বিরাশি হাজার কনজিউমার তারা নিয়মিত এই প্রোডাক্টগুলো খাচ্ছে কফি খাচ্ছে চা খাচ্ছে মাশরুমের চা মাশরুমের কফি সো আপনি এই প্রোডাক্টগুলো খেয়ে নিজেকে সুস্থ রাখতে পারেন আশা করি বুঝতে পারছেন এটা তো কোনো সাইড এফেক্ট নাই সুস্থ মানুষ অসুস্থ মানুষ সবাই খেতে পারবে নিজেকে অলওয়েজ ভালো রাখার জন্য থ্যাংক ইউ গুড মর্নিং ডিএক্স আমি আমি আহসানাইদার একজুলি কাউন্ট এমন ডিএক্সএন ওয়ার্ল্ড